স্বাগতম বন্ধুরা, এখনই যদি টাকা না বাঁচান, আগামী ৫ বছরে নিঃস্ব হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই সত্যি। আজকের দিনে টাকার মূল্য দ্রুত কমছে, জিনিসপত্রের দাম প্রতিদিন বাড়ছে, অথচ আমাদের আয়ের হার সেই হারে বাড়ছে না। ফলে খরচ মেটাতে গিয়েই অনেক মানুষ হাতে কিছুই জমাতে পারছেন না। আর এভাবে চলতে থাকলে ভবিষ্যতে হাতে কিছুই থাকবে না, তখন শুধু আফসোস ছাড়া আর কিছু করার থাকবে না। চলুন খুব সহজভাবে বুঝে নেই কেন টাকা বাঁচানো এখন এত জরুরি। ধরুন আপনি মাসে ১০,০০০ টাকা আয় করেন আর খরচ হয়ে যাচ্ছে ৯,০০০ টাকা। মনে হচ্ছে ১,০০০ টাকা হাতে থাকছে, কিন্তু বাস্তবে সেই টাকাও যদি অযথা খরচ হয়ে যায় তাহলে মাস শেষে শূন্য হাতে থাকতে হবে। আর এক বছর পরেও একই অবস্থা, কোনো সঞ্চয় নেই, কোনো নিরাপত্তা নেই। মনে রাখবেন, টাকা বাঁচানো মানে শুধু ব্যাংকে জমিয়ে রাখা নয়, বরং সঠিকভাবে খরচ নিয়ন্ত্রণ করা, অপ্রয়োজনীয় খরচ কমানো আর সেই টাকা সঞ্চয় বা বিনিয়োগে কাজে লাগানো। কারণ মুদ্রাস্ফীতি বা জিনিসপত্রের দাম বাড়ার কারণে যদি টাকা জমিয়েও রাখেন তার মূল্য কমে যাবে। উদাহরণস্বরূপ, আজকে যে চালের কেজি কিনছেন ৬০ টাকায়, ৫ বছর পরে সেটি হতে পারে ১০০ টাকা। তখন যদি আপনার আয় তেমন না বাড়ে অথচ খরচ বেড়ে যায়, তাহলে সঞ্চয় না থাকলে টিকে থাকা কঠিন হবে। আজকাল অনেকে ভাবে, এখন তো বয়স কম, টাকা বাঁচানোর দরকার কি, পরে বাঁচাবো। কিন্তু বাস্তবতা হলো, সময় কারো জন্য অপেক্ষা করে না। যত তাড়াতাড়ি সঞ্চয় শুরু করবেন তত দ্রুত আপনার টাকার শক্তি বাড়বে। কারণ নিয়মিত সামান্য করে হলেও টাকা জমালে সেটি জমে জমে বড় অঙ্কে পরিণত হয়। একে বলে চক্রবৃদ্ধি। যেমন ধরুন, আপনি প্রতি মাসে মাত্র ১,০০০ টাকা সঞ্চয় করেন, বছরে হবে ১২,০০০, ৫ বছরে হবে ৬০,০০০। কিন্তু যদি সেই টাকা কোনো ভালো জায়গায় বিনিয়োগ করেন, যেমন মিউচুয়াল ফান্ড, ফিক্সড ডিপোজিট অথবা সরকারি সঞ্চয়পত্রে, তাহলে সেই টাকার ওপর সুদ বা লাভ হবে, ফলে মোট অঙ্ক আরও বড় হয়ে যাবে। এটি হলো বুদ্ধিমানের মতো টাকা বাড়ানোর উপায়। এখন আসি খরচ নিয়ন্ত্রণের দিকে। আমরা অনেক সময় অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করি, যেমন হুটহাট বাইরে খাওয়া, ফ্যাশনেবল জিনিস কেনা বা একসাথে অনেক জিনিস কিনে ফেলা, যেগুলো ছাড়া আসলে জীবন থেমে যায় না। বরং যদি এসব অপ্রয়োজনীয় খরচ কমানো যায়, তাহলে প্রতি মাসে অন্তত ২০% টাকা সঞ্চয় করা সম্ভব। আর এই সঞ্চয়টাই হবে ভবিষ্যতের জন্য নিরাপত্তা। ভাবুন তো, হঠাৎ যদি আপনার চাকরি চলে যায় বা ব্যবসায় ক্ষতি হয় বা পরিবারের কারো অসুখ হয়, তখন যদি হাতে কোনো সঞ্চয় না থাকে কি হবে? তখন ঋণ নিতে হবে, ধার করতে হবে, সুদ দিতে হবে, আর ঋণের বোঝা আপনাকে আরও দুর্বল করে দেবে। কিন্তু যদি আপনার কাছে ৬ মাসের খরচের সমান একটি জরুরি ফান্ড থাকে, তাহলে কোনোরকম বিপদ এলেও আপনি সামলে উঠতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, শুধু সঞ্চয় করলেই হবে না, টাকা বাড়াতে হলে বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ মানে সবসময় ব্যবসা নয়, নিরাপদ বিনিয়োগের অনেক উপায় আছে, যেমন ব্যাংকের ফিক্সড ডিপোজিট, সরকারি সঞ্চয়পত্র, পোস্ট অফিস স্কিম কিংবা শেয়ার মার্কেট। তবে অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, অন্ধভাবে নয়, কারণ ভুল বিনিয়োগ আপনার টাকাকে বিপদে ফেলতে পারে।
যদি এখন থেকে টাকা সঞ্চয় করা শুরু না করেন, তাহলে ৫ বছর পর শুধু মূল্যস্ফীতির কারণে আপনার খরচ দ্বিগুণ হয়ে যাবে, অথচ হাতে টাকা থাকবে না। এমনকি তখন হয়তো আর সঞ্চয় করারও সুযোগ পাবেন না, কারণ খরচই সব গিলে খাবে। তাই সময় থাকতে বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন। মাসে যতই আয় করুন না কেন, অন্তত ২০% সঞ্চয় রাখুন, জরুরি ফান্ড তৈরি করুন, অপ্রয়োজনীয় খরচ কমান আর সঠিক জায়গায় বিনিয়োগ করুন। তাহলেই ভবিষ্যতে নিশ্চিন্ত থাকতে পারবেন। মনে রাখবেন, টাকা শুধু খরচ করার জন্য নয়, বরং ভবিষ্যতের নিরাপত্তার জন্য বাঁচিয়ে রাখা জরুরি। আজকে যদি সঠিকভাবে সঞ্চয় শুরু করেন, তাহলে আগামী ৫ বছরে আপনি শুধু নিরাপদই হবেন না, বরং অন্যদের থেকে এগিয়েও থাকবেন। কিন্তু যদি আজকে অবহেলা করেন, আগামী দিনে হয়তো টিকে থাকাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই দেরি না করে এখনই টাকা বাঁচানো শুরু করুন। ধন্যবাদ।